হ্যালো, আমি প্রিয়াঙ্কা। আজ একটু যাব lalbazar এ চশমা বানাতে দিতে। জানো তো, বেশ কয়েকদিন আগেই আমি একটু গেছিলাম বালিগঞ্জে, তখনই ট্রেনে এত ভিড় ছিল, ভিড়ের চোটে আমার চশমাটাই ভেঙে গেছে। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। আজ বেশ অনেকটাই সকাল সকাল উঠেছি, স্নান করে ব্রেকফাস্টও করে নিয়েছি। আসলে যে টাইমটা আমরা ফিরবো না, ওই টাইমটাতে ট্রেনে অনেকটা ভিড় থাকবে, তো যাতে ভিড়টা অ্যাভয়েড করা যায় তার জন্য একটু তাড়াতাড়ি বেরিয়েছি। দেখতে দেখতে কালী পুজোও প্রায় চলে এলো, আর মাত্র দুদিন বাকি। জানো তো, আমি যেখানে থাকি আমার বাড়ির চারিপাশে অনেক জায়গায় কালী পুজো হয়, সেই কারণে মনের মধ্যে এখনও পুজো পুজো ফিলটা রয়েছে। এদিকে বেশ সকাল সকালই চলে এসেছি lalbazar এ। এখানে না রাস্তার পাশ দিয়ে প্রচুর চশমার দোকান আছে, আর আমি চলে এসেছি মডেল অপটিকে। এই দোকানের চশমার মডেলগুলো আমার বেশ ভালো লাগে, এর আগেও আমি এখান থেকে পারচেস করেছি। জানো তো, গত 2 মাসে আমি দুখানা চশমা ভেঙে ফেলেছি, আর এটা নিয়ে আমার 3 নম্বর চশমা। মোটামুটি আধ ঘন্টার মধ্যে ওরা দুটো চশমা রেডি করে দিল। তারপর তো একটু খিদেও পাচ্ছিল, খেয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। মহাকরণ থেকে আমরা মেট্রো ধরে এবার আমরা বাড়ির দিকে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্ত।